A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কারিপাতা ফ্লেভার চিকেন রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবার তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে বেশ অনেকটা পরিমাণে কারি পাতা তেলের মধ্যে দিয়ে দেব। এবার কারি পাতা যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে কুচনো পেঁয়াজগুলি আমি দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি লাল লাল করে পেঁয়াজগুলিকে ভেজে নেব। এবার পেঁয়াজগুলি যখন হালকা লাল হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। এবার আমি এই টমেটো পেস্টটি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব। যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটি চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি তেলের মধ্যে টমেটো পেস্টটি ভাজতে থাকব। এবার যখন টমেটো কাঁচা গন্ধটি চলে যাবে, এবার আমি এখানে তেলের মধ্যে রসুন বাটা দিয়ে দেব। এবার আমি রসুন বাটাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে খানিকক্ষণ এই তেলের মধ্যে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে এবার আমি এখানে টক দই দিয়ে দেব। টক দইটি আমি ভালো মতন মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে আমি মিশিয়ে নেব। এবার যখন ভালো মতন মেশানো হয়ে যাবে টক দই, এবার আমি এখানে কাঁচা লঙ্কা এবং আদা পেস্ট করে রাখা সেই পেস্টটি আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কিন্তু মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে মশলাটিকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। এবার মেশানো হয়ে গেলে এখানে এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দেব। জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ এবং ধনের গুঁড়ো আমি এখানে দিয়ে দেব। আমি কিন্তু এখানে এখনই হলুদ ব্যবহার করব না। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন একসাথে মিশিয়ে নিয়ে এবার আমি মশলাটি একটু সময় নিয়ে কিন্তু কষতে থাকব। আপনারা কিন্তু মশলা বেশ ভালো মতন কিন্তু কষিয়ে নেবেন। মশলা যত কষানো হবে মাংস কিন্তু খেতে ততই ভালো লাগবে। এবার মশলা থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি এখানে চিকেনগুলি আমি মশলার মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন মাংসটি মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার আমি মাংসটি ভালো মতন একটু কষিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় নিয়ে ভালো মতো মাংসটি কষিয়ে নিতে হবে। মাংস কষে গেলে এবং মাংসের থেকে যখন এরকম তেল উপরে উঠে আসবে, এবার আমি এখানে ভাজা আলুগুলি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি আলুগুলি দিয়ে মশলার মধ্যে ভালো মতন কিন্তু নাড়াচাড়া করে নিয়ে আবারও খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এবার যখন মাংসটি ভালো মতন কষে যাবে, এবার আমি এখন এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব।
হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবার আমি হলুদটি ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে মাংসের মধ্যে সেদ্ধ করার জন্য আমি এখানে উষ্ণ গরম জল কিন্তু দিয়ে দেব। আপনারা যে কোনো রান্নায় কিন্তু জল একটু গরম করে ব্যবহার করবেন, তাহলে কিন্তু টেস্ট আরও রান্নার বেড়ে যাবে। এবার আমি পরিমাণ অনুযায়ী এই উষ্ণ গরম জল কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে দেব। এবার এই অবস্থায় আমি মাংসটিকে কিছুক্ষণ ফুটতে দেব। মাংসটি এখানে কিন্তু বেশ ভালো মতন ফুটতে দিতে হবে, যাতে মাংস বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার মাংস এবং আলু যখন ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, এবার আমি এখানে গরম মশলার গুঁড়ো মাংসের মধ্যে ছড়িয়ে দেব। এবার গরম মশলাটি আমি ভালো মতন মাংসের সাথে মিশিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে কারিপাতা ফ্লেভারে চিকেনের রেসিপি। আপনারা ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, ফ্লেভার কিন্তু খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।